আমাদের কৃষি খাতটা যথেষ্ট বড়। তার পেছনে কারণ হলো যে আমাদের এই 18 কোটি মানুষের খাদ্যের একটা অনেক বড় মার্কেট আছে এবং খাদ্যের প্রায় 80%ই কিন্তু লোকালি আমাদের ডোমেস্টিক প্রোডাকশান করে সাপ্লাই দিতে হয়। যার ফলে হয়েছে কি, আমরা কিন্তু যেহেতু খাদ্যের যোগান দিতে হচ্ছে, এই কারণে কিন্তু লোকালি আমাদের বিভিন্ন ধরনের কৃষি, বিশেষ করে এগ্রিকালচার কৃষি বলেন আর অ্যানিম্যাল কৃষি বলেন, দুটো ক্ষেত্রে কিন্তু যথেষ্ট এগিয়েছে এবং আগাচ্ছে এখনও। আমরা একটা প্রবণতা লক্ষ্য করেছি যে ইকোনমিক কৃষির দিকে মানুষ, অর্থনৈতিক কৃষির দিকে মানুষ মোটামুটিভাবে ঝুঁকে পড়ছে। যেমন অর্চার্ড, যেমন আপনার ভুট্টার চাষ, যেমন হয়তো মাছ, মুরগি, যেমন আপনার ডেয়ারি ফার্ম, এই সমস্ত হচ্ছে। এর সর্বসাকুল্যে আমি বলবো যে কৃষি যথেষ্ট ভালো করছে এবং আগে সামনের দিকে আগাচ্ছে। যে আমাদের প্রান্তিক কৃষি তো অনেক বড় কৃষি, লভ্যাংশ বাড়াতে হবে। এটা বাড়াতে হলে হয়তো আমি যেটা বলছিলাম ইনোভেশন আনতে হবে। এখানে আমরা ধান উৎপাদন করি, অ্যাভারেজ yield হচ্ছে 4 টন হবে। মাংসের কথা বলি, গরুর মাংস প্রোডাক্টিভিটি ইমপ্রুভ করতে হবে, কস্ট অফ প্রোডাকশন কমাতে হবে, এদের জন্য ভালো টেকনোলজি দিতে হবে, অ্যাট the same time এদেরকে কিন্তু আরও ভালো ট্রেনিং দিতে হবে। ফলে দেখা যাবে যে তাদের কস্ট অফ প্রোডাকশন কমে গেছে এবং তারা কম দামে বিক্রি করেও কিন্তু তারা লাভ করতে পারবে। আমরা কৃষির বাজেট মানে আমরা মনে করি যে ইউরিয়া, ফসফেট, পটাশিয়ামে সাবসিডি দিতে হবে, এটাই হলো আমাদের মাথার মধ্যে একটাই চিন্তা, এর বেশি খুব বেশি একটা চিন্তা নাই। এটাকে বাড়াতে হবে, এটাকে চিন্তা করতে হবে, এটাকে ডাইভার্সিফাই করতে হবে। আমি বলবো না যে সারের উপর থেকে আপনার ভর্তুকি তুলে নিতে হবে। আমি মনে করি যদি আমাদের টাকা বেশি না থাকে তাহলে ভাবতে হবে যতটুকু ভর্তুকি দিচ্ছি সেটাকে আরেকটু ডাইভার্সিফাই করে প্রোডাক্টিভ ওয়েতে এটাকে করা যায় কিনা, কিছুটা রিসার্চে, কিছুটা প্র্যাকটিসে, এক্সটেনশন সিস্টেমে, কিছুটা যদি মেকানাইজেশনে, আমরা কিছুটা যদি পোস্ট হারভেস্টে স্টোরেজ ক্যাপাসিটি বাড়ানোর জন্য প্রাইভেট সেক্টরকে পিপিপির মাধ্যমে উৎসাহিত করা, আর কিছুটা প্রসেসে যদি আমরা কিছুটা উদ্যোগ নিতে পারি এবং ফরওয়ার্ড লিঙ্কেজে যদি রেভিনিউতে আমরা ছাড় দিতে পারি, আমি মনে করি বাজেটকে রেশনালাইজ করতে হবে। It is not only আপনার ইউরিয়া, ফসফেট, পটাশিয়াম, এটাকে পুরা মানে ভ্যালু চেনকে স্প্রেড করতে হবে। আমি মনে করি দেশের সীমাবদ্ধতা আছে অর্থের, সেখানে অল্প অল্প করে শুরু করা দরকার।
হাইটেক প্রোডাক্ট দিতে হবে, অ্যাডভান্স মানে টেকনোলজির প্রোডাক্ট যাদের উৎপাদনশীলতা অনেক বেশি। যেটা মনে করি যে উৎপাদনশীলতা কমানো মানে বাড়ানো অনেক অনেক দরকার এবং এটা করা যাবে। টেকনোলজি আছে, প্র্যাকটিস আছে এবং আমি মনে করি এখানে মনোযোগ দেওয়া দরকার আমাদের। আপনি প্রচণ্ড ভ্যালিড কোশ্চেন বলেছেন। আমরা কিন্তু বিশাল একটা কৃষি যন্ত্রের ফ্যাক্টরি করেছি, সেখানে স্থানীয়ভাবে আমাদের দেশে যারা খামারের যে সমস্ত যন্ত্রপাতি ব্যবহার করে ছোট ছোট মেশিন, সেগুলো আমরা উৎপাদন করছি এবং ইভেন কি স্মল পাওয়ার টিলার, হ্যান্ড ট্রাক্টরও কিন্তু উৎপাদন করছি। ট্রাক্টরের ক্ষেত্রে যেটা হয়েছে, ওভারঅল ট্রাক্টরের মার্কেটটাই মাত্র বছরে 10,000 ট্রাক্টর বিক্রি হয়। এই 10,000 ট্রাক্টরের জন্য এত বড় ফ্যাক্টরি খুব ডিফিকাল্ট। ভারতে যে সমস্ত ট্রাক্টর ফ্যাক্টরি আছে এগুলো মোস্টলি 1 লাখ 1.25 লাখ ক্যাপাসিটি। এই কারণে কিন্তু আমরা খুব বেশি শক্তভাবে এই সেক্টরটাকে দেখতে পাচ্ছি না। I can give exact number. আমরা ভারতের তুলনায় অনেক বেটার সিচুয়েশন আছে। আমরা আমাদের পেনিট্রেশন ধানে স্পেশালি ধানের প্রায় 85%, 95% ল্যান্ড চাষ হয় যন্ত্র দিয়ে, যেটা ভারতে হয় মাত্র 60%। আর ইরিগেশন ক্ষেত্রেও প্রায় 90%, যেখানে ইরিগেশন করা সম্ভব। আমরা যদি বলি ধান কাটার যন্ত্রের ক্ষেত্রে মাত্র 15%, যেহেতু মাত্র 4 বছর 5 বছর আগে ইন্ট্রোডিউস হয়েছে। ধান লাগানোর ক্ষেত্রে মাত্র 1%। এ হচ্ছে ওভারঅল পিকচার। কিন্তু সবজিতে তেমন কিছু হয়নি। আলুতে আমরা এবছরে চেষ্টা করছি কিছুটা আলু লাগানো এবং আলু হারভেস্ট করার জন্য। আমরা যদি অ্যানিমেলের ক্ষেত্রে বলি, মাছের ক্ষেত্রে শুধু এরিয়াটা আমরা দেখতে পাই, এর বেশি খুব বেশি কিছু একটা দেখি না। মুরগির ক্ষেত্রে মোটামুটিভাবে যান্ত্রিকরণ হয়ে গেছে। মুরগির ডিম ফোটানো থেকে শুরু করে মুরগি খাওয়ানো এবং টেক কেয়ার করার জন্য প্রায় যান্ত্রিকরণ হয়ে গেছে। অ্যানিমেলের ক্ষেত্রে বিশেষ করে বিগ অ্যানিমেল ক্যাটলের ক্ষেত্রে আমরা কেবল রিসেন্টলি দুধ দোহানোর যন্ত্র মোবাইল স্মল স্কেলে আমরা ইন্ট্রোডিউস করেছি। অনেক বড় বড় খামারি অনেক বড় বড় মেশিন এসে আমদানি করেছে, বাট ইন জেনারেল খুব বেশি একটা পেনিট্রেশন হয়নি। এই হচ্ছে overall picture of the farm mechanization in Bangladesh. But ভারতের তুলনায় আমাদের সিচুয়েশন অনেক ইমপ্রুভড। এআই অনেক দেশে ইন্ট্রোডিউস হয়ে গেছে, চায়নাতে হয়ে গেছে, থাইল্যান্ডে হয়ে গেছে, অনেক দেশে হয়ে গেছে। আমাদের দেশেও গ্র্যাজুয়ালি আমরা স্টার্ট করেছি। আমরা এখন যেটা করছি যে এই কম্বাইন হারভেস্টারে আমরা জিপিএস লাগিয়ে আপনার যে ওনার সে কিন্তু বাড়িতে বসে দেখতে পায় যে কম্বাইন হারভেস্টার দিয়ে কতটুকু জমি সে কাটলো এবং কত টাকা ইনকাম করলো। অ্যাট the same time ওই জমিতে যদি হার্ড পার্টিকেল থাকে, সেটা যদি কখনো ইঞ্জিনের মধ্যে যাওয়ার চেষ্টা করে, এখান থেকে কিন্তু he can stop the machine আর ড্রাইভারকে ইনস্ট্রাকশন দিয়ে বলবে এই জায়গাতে এই পার্টিকেল আছে, এটা সরিয়ে ফেলো। এই লেভেলে আমরা চলে গেছি। আমরা ট্রাক্টরে আমরা সেন্সর লাগিয়েছি এবং ট্রাক্টর দিয়ে চাষ করে আমরা দেখতে পাই জমিতে তার নাইট্রোজেন, ফসফেট, পটাশ এবং অন্যান্য আপনার অর্গানিক ইনঅর্গানিক কন্টেন্ট কি আছে সেটা কিন্তু আমরা এখন দেখতে পাই এবং এটা নিয়ে কাজ করছি আমরা খুব সিরিয়াসলি। আমরা ড্রোনের মাধ্যমে আমরা ইমেজিং করে সয়েলের ওভারঅল অর্গানিক এবং ইনঅর্গানিক স্ট্রাকচার দেখতে পাই, অর্থাৎ কাজ শুরু হয়ে গেছে। আশা করি যে এটা বছর দুই তিনেকের মধ্যে এটা হিউজ স্কেলে এটা ইন্ট্রোডাকশন হয়ে যাবে। আমি রাইসের যে পিকচারটা দিয়েছি যে 28 টাকাতে 6 টাকা 7 টাকা যদি সেভ করতে পারে একটা ছোট অ্যাক্টিভিটি থেকে, অনেক ক্ষেত্রে কিন্তু এটা করা সম্ভব। যেমন আমরা যদি সয়েল ম্যাপিং করতে পারি, সেখানে সয়েলে কি কন্টেন্ট আছে কি নাই, যখন আমরা সার দেবো তখন যদি কেয়ারফুলি ওইটা দেখে দিই তাহলে কী হবে, সারে কিন্তু অনেক ব্যাপক খরচ হয়, সেখান থেকে কিন্তু সেভ করা সম্ভব। ইরিগেশনের ক্ষেত্রে একই অবস্থা। তো ওভারঅল কিন্তু যদি আমরা ম্যাপিং করতে পারি, ইনফরমেশন থাকে, তাহলে কিন্তু আপনি কস্ট অফ প্রোডাকশন কমানো সম্ভব।